আমরা বাকরুদ্ধ, কথা বলা আমাদের এখন। সরকারকে বলবো, সরকার যেন প্রতি শহীদের পরিবারকে কমপক্ষে 50 লক্ষ টাকা নগদ অনুদান প্রদান করে। জনবহুল এলাকা থেকে এই প্রশিক্ষণ কেন্দ্রগুলোকে একটা সাগর পাড়ে বিভিন্ন এলাকায় যেখানে মানুষ বিচ্ছিন্ন, জনমানুষ থাকে না, এমন এলাকাতে গিয়ে প্রশিক্ষণ কার্যক্রম যেন পরিচালিত হয়। এখানে ক্ষোভের বিষয় না, আসলে আমরা বাকরুদ্ধ, কথা বলা আমাদের এখন শোভা পায় না। কিন্তু এরপর আমাদের তো আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আগামী দিনের জন্য আমরা এই দুর্ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। দুর্ঘটনা কেন ঘটলো, এই দুর্ঘটনার পিছনে আমাদের ব্যবস্থাপনার কোনো ত্রুটি আছে কিনা। আমরা তো দেখছি আমাদের সরকারের অব্যবস্থাপনা অবশ্যই এখানে একটা দায়ী আছে, বড় ধরনের দায়ী। যে জনবহুল এলাকায় কি এই ধরনের বিমান প্রশিক্ষণ কার্যক্রম চলবে, আরও যে সকল বিমান অত্যন্ত অকেজো বলে আমরা এ পর্যন্ত শুনে আসতেছি, এই সমস্ত পুরানো বিমান আর জনবহুল এলাকায় কখনো যেন আমরা এ ধরনের ঘটনা না ঘটে, এই জন্য জনবহুল এলাকা থেকে এই প্রশিক্ষণ কেন্দ্রগুলোকে একটা সাগর পাড়ে বিভিন্ন এলাকায় যেখানে মানুষ বিচ্ছিন্ন, জনমানুষ থাকে না, এমন এলাকাতে গিয়ে প্রশিক্ষণ কার্যক্রম যেন পরিচালিত হয়। যারা আজকে শহীদ হয়ে গেছে, এরা তো আজকে আল্লাহর জান্নাতে হয়তো পৌঁছে যাবে। ওদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের উত্তম মর্যাদা দান করুক, ওদেরকে পরিবারগুলোকে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করুন। এবং যারা আহত হয়েছে, ঝলসে গেছে, এদের কী দুরবস্থা, এরা তো ভুগতে থাকবে দীর্ঘ সময়। আমি সরকারের কাছে আহ্বান জানাবো, আল্লাহর কাছে আজকে সকালেও আমরা আমাদের মার্কাজ দাওয়াতুস সুন্নাতে দোয়া করেছি, রাতে দোয়া করেছি। এখন আমরা নিজেরা সরাসরি এদেরকে দেখার জন্য, এদের পাশে দাঁড়ানোর জন্য সাধ্য মোতাবেক আসছি। আমি যদি এক গ্লাস পানিও দিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারি, যারা আছে আর যারা কাজ করতেছে এদের পাশে দাঁড়ায়, এটাই আমাদের লক্ষ্য। সরকারকে বলবো, সরকার যেন প্রতি শহীদের পরিবারকে কমপক্ষে 50 লক্ষ টাকা নগদ অনুদান প্রদান করে এবং আহত যারা ঝলসে গেছে এদের সুচিকিৎসা সুস্থ না হওয়া পর্যন্ত এবং তাদের পরিবারের যাবতীয় খোঁজখবর তারা যেন রাখে, এটা আমরা আশা করব। কোনো অবস্থাতে জনবহুল এলাকায় এই প্রশিক্ষণ বিমান থাকতে পারবো না, এটাই আমাদের আশা। এবং ব্যর্থতার জন্য অতীতে যারা করেছে, ওটা ভুল করেছে, অন্যায় করেছে, অতীত থেকে আমাদের শিক্ষা গ্রহণ করে আগামী দিনের সংশোধনী অবস্থানে যেতে হবে, এটা আমরা কামনা করতেছি, প্রত্যাশা করতেছি। আগামী দিনে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ যেন সুন্দরভাবে পরিচালিত হয়। কিন্তু আমরা এখনও কি দেখছি? এই নতুন বাংলাদেশে আমরা দেখতেছি, আজকে আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের কথা বলেছি, তাদেরকে এদিক থেকে আমরা অপসারণ করেছি, কিন্তু আজকে ঐক্যমত্যের নামে যে কাজগুলো হচ্ছে দীর্ঘদিন পর্যন্ত কি বলে, ঐক্যমত্য কমিশন নিয়ে আলোচনা চলতেছে, বিভিন্ন রাজনৈতিক দলদেরকে নিয়ে করতেছে, কিন্তু সমাধান এ পর্যন্ত কিছুই দেখা যাচ্ছে না।